আমার একজন এক্স সিনিয়র কলিগ, যিনি কাজকে একটা গেম মনে করে, কোনোদিন ওনাকে আমি প্রেশারে দেখি নাই। সো ওনাকে আমি আস্ক করলাম যে আপনি কিভাবে এভাবে কাজ করেন? সো উনি আমাকে একটা অ্যামেজিং কনসেপ্ট শিখিয়েছে। উনি বলেছিল যে উনি কাজকে চারটা লেভেলে দেখে। প্রথম লেভেল হচ্ছে লোয়েস্ট লেভেল। উনি বলেছিল যে লোয়েস্ট লেভেলের মানুষরা কাজে আসে, কাজকে বার্ডেন মনে করে, কাজ নিয়ে কমপ্লেইন করে এবং কাজ থেকে মজা পায় না। সেকেন্ড লেভেল হচ্ছে অ্যাগ্রেসিভ লেভেল। এই লেভেলের মানুষরা কাজে আসে, জাস্ট আউটপুট চায়, কবে প্রমোশন হবে, কবে ইনক্রিমেন্ট হবে, কবে গ্রোথ আসবে, আউটকাম কি হবে। তিন নাম্বার হচ্ছে ডিউটি লেভেল। এই লেভেলের মানুষরা কাজকে তাদের ডিউটি মনে করে, পারপাসের সাথে কানেক্ট করে এবং তারা মানসিকভাবে শান্তিও পায়। অ্যান্ড লাস্ট স্টেজ হচ্ছে লাভ লেভেল। এই লেভেলের মানুষরা কাজকে পছন্দ করে, প্যাশন মনে করে। সো আমার ওই সিনিয়র কলিগ বলেছিল, আমি সবসময় আমার কাজকে এর লাস্ট দুইটা লেভেলে রাখার চেষ্টা করি। আপনি আপনার কাজকে কোন লেভেলে রাখবেন? Thank you.